সিপি কোম্পানির ভুসি মিক্স, 30 কেজি ওজন, সিপি ভুসি মিক্স। এটার উপাদানগুলো দেখেন, বিভিন্ন প্রকার ভুসি, গমের ভুসি, খেসারি ভুসি, মুসুরি, মাসকালাই, ডাবলি, সয়াবিন, ভুট্টা, রাইস পলিশ, লবণ, ভিটামিন, মিনারেল ইত্যাদি। ক্রুড প্রোটিন আছে 15%। তো এটা গরুর জন্য খুবই ভালো একটা ভুসি, ভুসি মিক্স যাকে বলে। আপনারা পেয়ে যাবেন বিন্দু বিন্দু এগ্রো, চাপারকোনা, do while union, Sarishabari থানায়, জামালপুর জেলার সরিষাবাড়ি থানা। বিন্দু বিন্দু এগ্রো সিপি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একটা ডিলার। এখানে আরও অন্যান্য মুরগি এবং ষাঁড় গাভীর ফিড পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে বিন্দু বিন্দু এগ্রোর পাশে থাকার জন্য।